হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া।
আজকে আপু দেখাবো গোল জামা দেখাবো, নায়রা দেখাবো, শাড়ারা, আবার আপনার একটু ওই কার ওই চিরন জর্জেট একটু দেখাবো, বিভিন্ন আইটেমের কালেকশন দেখাবো আজকে।
মানে বিভিন্ন কালেকশন থাকবে। আচ্ছা, এগুলো আমরা শুরুতেই যেটা দেখতে পাচ্ছি,
পঁচিশশো তিন হাজার টাকার গোল জামা আজকে অফারে ছাড়বো।
এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা অসম্ভব সুন্দর।
এই যে এটা গোল জামা,
এটা কিন্তু গোল জামার মধ্যে থাকছে, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। এটার ওড়নাটা কেমন হবে?
এটা সালোয়ার, এই যে ওড়নাটাও কাজ করা, এই যে ওড়নাতে কাজ করা।
সালোয়ার ওড়নাতেও কাজ করা আছে। এগুলো অনেক দামি কালেকশন। ভাইয়া কি দামে দিবে আমরা শুনে নিব।
মাত্র হ্যাঁ
এখানে প্রচুর কালেকশন আছে, আমরা আরো দুই একটা দামের কি চেঞ্জ আছে না সবগুলোই সেম?
চেঞ্জ আছে আপু, চেঞ্জ আছে।
আচ্ছা, তাহলে এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো তো আলাদা দাম হবে, তাই না?
হ্যাঁ এগুলো আলাদা দাম, এগুলো মাত্র আসবে আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, অনেক সুন্দর, এগুলো সবার হবে আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে ওড়নাতেও কাজ করা, দেখেন ওড়নাতেও কাজ করা, খুবই সুন্দর।
ওড়না তো কাজ করে, এগুলো ওড়না অনেক বড়।
ঠিক আছে, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে।
এটা একটা
এই যে এটা দেখেন, এটা কিন্তু এই যে লেহেঙ্গা টাইপের না, অনেক সুন্দর।
লেহেঙ্গা টাইপের, হ্যাঁ
এটা এটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা, নেটের মধ্যে থাকছে, এটা পুরাটাই থাকছে নেটের মধ্যে।
ওড়না
এটা আপনাদের জন্য আমি বলবো একটা সুবর্ণ সুযোগ, কেউ মিস করবেন না এই সুযোগটা। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অনেক ঘের, এই যে
এই যে অনেক ঘের দেখেন, খুবই সুন্দর।
মাত্র এগুলো আটশো পঞ্চাশ পাইকারি, এগুলো পাইকারি টাইপ।
আটশো পঞ্চাশ, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা, একদম কম দামে সেরা মানের কালেকশন। দামের চেঞ্জ যখন হবে ভাইয়া বলে দিবে, যখন দামের চেঞ্জ হবে। এই কারণে বলি আপনাদের, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, শুধু অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন
এটাও
এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ। এখন কি দাম চেঞ্জ হবে?
হ্যাঁ চেঞ্জ হবে।
আচ্ছা, এখন দামের চেঞ্জ হবে, এগুলো আবার আলাদা দাম। এগুলো কত?
এগুলো পাইকারি আসবে নশো আপু এগুলো, হ্যাঁ এগুলো পঁচিশশোর দাম, নাইরা সারারা,
নয়শো টাকা। আচ্ছা, এগুলো থাকবে নয়শো টাকা। এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
দেখেন প্যান্টটাতেও কিন্তু কাজ করা আছে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
উন্নত কাজ করা,
ওড়নাটা অনেক সুন্দর। ঠিক আছে, যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ। এই পুরাটা জুড়ে কাজ করা, সারারা উপরে ওড়না। ঠিক আছে, নয়শো টাকা, তাই না?
মাত্র নয়শো,
এখন যেগুলো দেখবেন সব নয়শো।
মাত্র নয়শো।
আপনারা একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো চিরন জর্জেট,
এগুলো কিন্তু যে দেখেন ক্রেপ করা আছে কাপড়ে, অনেক সুন্দর।
জর্জেটের মধ্যে দারুণ দারুণ কালেকশনগুলো নয়শো পেয়ে যাচ্ছেন। আটশো পঞ্চাশ এবং নয়শো আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা যদি কেউ মিস না করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা সুন্দর, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা আপনাদের ভালো লাগে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
কি দাগ আছে ওটা?
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো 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 সাতশো পঞ্চাশ আছে, এগুলো সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা, তাহলে তিনটা দামে থাকলো না?
হ্যাঁ, তিনটা দাম।
এটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটারও ওড়নাতে, জামাতে, সালোয়ারে সব জায়গাতে একদম কাজ করা। আর আরো কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নেবো। এই যে দেখেন, এটা ক্রেপ জর্জেট থাকছে।
এগুলো ক্রেপ জর্জেট,
এগুলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ আর নয়শো।
সব সাতশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও এটাও ক্রেপ জর্জেট।
আচ্ছা, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এবার সব দেখাবো ক্রেপ জর্জেট,
সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলো কালার ডিজাইনই খুব সুন্দর। এই সবই নতুন কালেকশন, সবগুলো কালেকশনই খুবই ইউনিক।
সব নতুন কালেকশন।
যেটা দেখছেন আপনাদের যেটা পছন্দ, হোম ডেলিভারি একদম। এটা হচ্ছে লাস্ট কালেকশন,
কাট কাট কাট।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।